আসসালামু আলাইকুম কৃষক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আজকে 8 কার্তিক 1432, 24শে অক্টোবর 2025, আজকের দিনে শুক্রবার। তো বন্ধুরা, আমি আপনাদের এর আগেও ভিডিও দিয়েছিলাম একটা জমিতে, যেই জমিতে জমি প্রস্তুত অর্থাৎ চাষ দেওয়া হচ্ছিল, সেই ভিডিও আপনাদের কাছে প্রকাশ করেছিলাম। তো আজকে আমি আপনাদের দেখাবো আমাদের এই মাঠে, বিলগাতুলির মাঠে কিভাবে মুড়িকাটা পেঁয়াজ রোপণ করে কৃষকেরা, সেই ভিডিও আপনাদের কাছে ধারণ করে দেব। তো আমরা এক ভাইয়ের সাথে কথা বলবো, আমার শ্রদ্ধেয় বড় ভাই, তার কাছ থেকে জানবো কিভাবে মুড়িকাটা পেঁয়াজ লাগাতে হয়, কি কি পরিমাণ সার দিতে হয়, কি কি সার দিতে হয়, সব কিছু A to Z আপনাদের কাছে তুলে ধরবো। অবশ্যই এই ভিডিওটা যারা পেঁয়াজ চাষ করেন তাদের জন্য শিক্ষণীয় হবে। আর আমার বড় ভাই তিনি একজন গুণী মানুষ এবং পেঁয়াজ চাষ সম্পর্কে তিনি অনেক ভালো কিছু জানেন, তো আমরা তার থেকে জানবো। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ইমরান ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
কি করতেছেন আপনি?
ভাই মুড়ি কাটা পেঁয়াজ লাগাচ্ছি।
মুড়ি কাটা পেঁয়াজ?
হ্যাঁ ভাই।
এটা কি আগাম জাতের মুড়ি কাটা পেঁয়াজ নাকি?
আগাম জাত, আগামী।
গত বছর তো আমাদের এই বিলকাতলি মাঠে, আমার এখনো স্পষ্ট মনে আছে, আজ থেকে আরও এক মাস পরে গিয়ে চাষ লাগছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে এবার আরও এক মাস আগেই চাষ শুরু হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, আগেই চাষ শুরু হয়ে গেছে।
তাতে বলা যায় এটা আগাম পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজ।
আগাম পেঁয়াজ বলাই যায়, হ্যাঁ।
তো এটা কি জাতের পেঁয়াজ ভাই?
এটা হাইব্রিড,
লালতীর হাইব্রিডের,
লালতি হাইব্রিডের ইয়ে ছোট যেগুলো ছিল না, গুটি পেঁয়াজ সেইগুলো আর কি।
গুটি পেঁয়াজ, তাই তো? তো বন্ধুরা দেখুন, এই যে মুড়ি কাটা পেঁয়াজ। আচ্ছা ভাই, একটা পেঁয়াজ থেকে আরেকটা পেঁয়াজের দূরত্ব কত ইঞ্চি তাতে আনুমানিক?
এই আধাত,
অর্থাৎ এক বট।
এক বট, হ্যাঁ।
দর্শক বন্ধুরা
এটা হাইব্রিড পেঁয়াজ তো, এই জন্য একটু পাতলাকে লাগাতে হয়।
দেখুন বন্ধুরা, আমাদের ইমরান ভাই তিনি হাইব্রিড পেঁয়াজ লাগাচ্ছে। এটা হাইব্রিড জাতের পেঁয়াজ, এজন্য পাতলা করে লাগাতে হয়, যার কারণে এই পেঁয়াজ অনেক বড় হবে, এজন্য পাতলা করে লাগাতে হয়, তাই না? তো ইমরান ভাই,
আবার লালু মনে করেন যে হাতে চারটে,
দেখুন বন্ধুরা, এক হাতে আবার দেন ভাই,
এই তো চারটে, চারটেই।
এক হাতে চারটা, অর্থাৎ এক হাত প্রতি এক হাতে চারটা করে লাইন দিবেন। এই চারটা করে লাইনের মধ্যে এই পেঁয়াজগুলো লাগানো হচ্ছে।
তো ইমরান ভাই,
হ্যাঁ ভাই,
আপনার এখানে কতটুক জমি?
এখানে 22 শতাংশ, আমাদের এক পাখি বলে আর কি, এক পাখি।
22 শতাংশ এক পাখি।
হ্যাঁ,
তো আমি আপনার কাছ থেকে কি পরিমাণ সার ব্যবহার করছেন সে সম্পর্কে একটু ধারণা নিব, দর্শকরা জানবে।
এই বাংলা ডিআইবি আছিল 50 কেজি।
22 শতাংশে, অর্থাৎ বাংলা ডিএপি, অর্থাৎ আপনার বাংলাদেশের উৎপাদিত যে ডিএপি সার, সেটা ভাই বলছে 22 শতাংশে 50 কেজি ব্যবহার করছেন।
হ্যাঁ, পটাশ আছে 15 কেজি।
তো আর এরপরে বাংলা ডিএপির পরে আর কি কি সার দিয়েছেন?
বাংলা ডিআইপি আছে, জিপসার আছে।
জিপ সার কত কেজি দিয়েছেন?
জিপসার হলো 5 কেজি পাখিতে,
22 শতাংশে 5 কেজি।
5 কেজি। হ্যাঁ, পটাশ 15 কেজি।
পটাশ কত কেজি বললেন?
আর জৈব সার আছে 40 কেজি।
পটাশ কোন কোম্পানিরটা ব্যবহার করছেন?
এসিআই কোম্পানির ব্যবহার করছে,
অর্থাৎ এসিআই কোম্পানির যে জৈব সার সেটা 40 কেজি ব্যবহার করছেন, অর্থাৎ এক বস্তা।
এক বস্তা। হ্যাঁ,
আর এছাড়া অন্য অন্য কোনো সার দেন নাই?
আর একটা ই দিছি আপনার, না দস্তা ওই পেঁয়াজের সেচের সময় ওই সময় দেওয়া যাবেন দস্তা ইউরিয়া।
দস্তা, বোরন?
ইউরিয়া এখনও দেওয়া যায়, সমস্যা নাই, না দিলে পারেও।
ঠিক আছে,
জমির যে জায়গায় জায়গায় মনে করেন যে ওই হয় না, ওই দাবি যায়, ওই সব জন্য আপনার এমএস পাউডার একটা দিয়ে আছে 1 কেজি
হ্যাঁ হ্যাঁ জি, MS powder.
MS powder. হ্যাঁ,
তো এই যে পেঁয়াজ, এটা রোপণের কতদিন পর আপনি সেচ দিবেন?
2-3 দিন পরে শিকড়টা একটু গজালি পারে, তারপরে একটা স্প্রে দেওয়ার সম্ভাবনাই বেশি।
স্প্রে।
আকাশের অবস্থা ভালো না তো, শুনতেছি বৃষ্টি হবে নাকি, এই জন্য একটা স্প্রে করার সম্ভাবনা আছে।
তো বন্ধুরা দেখুন, আমাদের ইমরান ভাই তিনি পেঁয়াজ রোপণ করছেন। অবশ্য আমাদের এই মাঠে 2 দিন আগের থেকেও পেঁয়াজ রোপণ করেছেন অনেকেই। তো কৃষকরা কিন্তু এখন ব্যস্ত সময় পার করছেন। তো ভাই, এই জমির যে পরে, এই পরের থেকেই তো দানা সারাবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দানার বই অলরেডি চাষ শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আজকে এ পর্যন্তই। এবং এই যে দানার জমি বা দানা কিভাবে ফেলানো হয় জমিতে, কিভাবে দানার জমি প্রস্তুত করা হয় সে সম্পর্কিত আরও নানাবিধ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকার দলে থাকবেন, এই প্রত্যাশা নিয়ে আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।